চাষি ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Khandakar Jewel Imam, Natore fish farming research centre fish king এয়ারেটরের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা জানেন যে আমি খন্দকার জুয়েল ইমাম সারা বাংলাদেশ ব্যাপী এয়ারেটর বিদেশ থেকে আমদানি করে নিয়ে এসে বিক্রয় করে থাকি এবং আমাদের কাছে যে এয়ারেটরগুলো আছে সেগুলো আমাদের চাষিদের মাছ চাষের উদ্ভাবনা যোগাতে এবং প্রেরণা যোগাতে এবং পানির স্বাস্থ্যকে সিমিলার লেভেল রাখতে, মাছ ছাড়ার সময় পানির স্বাস্থ্যটা আপনারা যেরকম রেখে মাছটা ছাড়লেন, মাছটা আহরণের আগ পর্যন্ত পানির স্বাস্থ্যটাকে ঠিক তদ্রূপ রাখার চেষ্টা করাটাই হলো একটি প্রযুক্তি, যে প্রযুক্তিটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এখন বিশ্ব জলবায়ু পরিবর্তনের কারণে বাংলাদেশের আবহাওয়া এখন অনেকটাই বিপর্যস্ত অবস্থায় আছে। আমাদের পানির যে পরিমাণ তাপমাত্রা থাকার দরকার তার চেয়ে অনেক বেশি তাপমাত্রা হয়ে যাচ্ছে। আমাদের পুকুরে যে জৈবিক অজৈবিক পচনক্রিয়া হচ্ছে, আমাদের পুকুরে যে পানির স্বাস্থ্যগুলো নষ্ট হচ্ছে, আমাদের পুকুরের যে পানির প্যারামিটারগুলো আছে সেগুলোকে আমরা কন্ট্রোল করতে আমাদের যে সক্ষমতা দরকার সেগুলো আমরা অ্যানালগ পদ্ধতিতে, আমাদের আগের সনাতন পদ্ধতিতে যেটা আমরা চাষ প্রক্রিয়া করে যাচ্ছি সেটা আমাদের জন্য এখন সম্ভবপর হচ্ছে না। সেটা এখন আমাদের জন্য একটা ভয়াবহ বিষয় দাঁড়িয়েছে। এই সময় আমরা যদি এই মাছ চাষে ফেল করি তাহলে আমাদের এই কৃষির একটি অংশবিশেষ আমরা আমাদের যে মাছ চাষি ভাই বোনেরা সমগ্র বাংলাদেশে জড়িয়ে আছেন, সেটা একদিকে যেমন তাদের অর্থনৈতিকভাবে একটি ক্ষতির কারণ হবে, সেটা আমাদের বাংলাদেশের যেটা জাতীয় গ্রিডে, মানে আমরা যেটা জাতীয় ভোক্তা পর্যায়ে আমরা যে মাছগুলো টাকা দিয়ে কিনে খাবো সেটা তো আমাদের চরম সংকটাপন্ন অবস্থার দিকে চলে যাবে। কেননা আমাদের আগের যে মাছ চাষগুলো ছিল সেগুলো ছিল অনেক কম, কারণ আমাদের আভ্যন্তরীণ মাছ চাষের চেয়ে আমাদের উন্মুক্ত জলাশয়গুলোতে প্রচুর পরিমাণে মৎস্য আহরণ হতো এবং বিভিন্ন পর্যায়ে আমরা সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই প্রয়োজন অনুযায়ী মাছ ধরে খেতে পারতাম। কিন্তু এখন আমাদের এই উন্মুক্ত জলাশয়গুলো বাংলাদেশের সমগ্র এলাকাতেই কিন্তু মাছ চাষের এখন মাছের যে সমারোহ সেটা একেবারে জিরো টলারেন্সের দিকে নেমে যাওয়ার পথে। সেটাকে যেমন উত্তরণ করা দরকার সেটা একটা বিষয় আছে। আমরা যারা অভ্যন্তরীণ মাছ চাষ করছি, আমরা যারা উদ্যোক্তা, আমরা যারা নিজের বেকার কর্মসংস্থান দূরীকরণের কর্মসংস্থানের লক্ষ্যে আমরা বেকারত্ব দূরীকরণের জন্য আমরা যে মাছ চাষের সঙ্গে জড়িয়ে আছি, এটার জন্য এয়ারেটর এখন একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, যেটা আমাদের প্রত্যেকটি চাষির কম বেশি লাগবে এবং যে কোনো প্রয়োজন অনুযায়ী যারা যখনই প্রয়োজন বোধ করছেন কিনছেন এবং সেটা আমাদের কাছেও কিনছেন। এবং সেটার অংশবিশেষে আমি আজকে যেখানে এসে এই ভিডিওটি করছি সেই জায়গাটার নাম হলো গাববাড়িয়া ইউনিয়নের বলেশ্বর নদীর ধারে। এটা বরগুনা জেলা, পাথরঘাটা উপজেলা। এটা একটি উদ্যোক্তা এনামুল হোসেন ভাই এবং উনি এখানে প্রায় পাঁচ সাতটা পুকুর চাষ করছেন। আমি বিশটার অধিক মেশিন এখানে দিয়েছি এবং যে মেশিনগুলো দিয়ে উনি একটি এই সামুদ্রিক উপকূলে বাংলাদেশের একটি শেষ সামুদ্রিক এলাকার উপজেলা সুন্দরবনের পাশে, সেইখানে উনি এই উদ্ভাবনা চালু করেছেন। এটা আমি এই কারণেই বারবার আমি এবার দিয়ে এবার দুইবার এখানে আসলাম, এই কারণে যে আমি বাংলাদেশের চাষিদেরকে জানাতে চাই যে উনি একটি সামুদ্রিক উপকূলীয় এলাকা থেকেও মিঠা পানির মাছ চাষের জন্য একটি উদ্ভাবনা নিয়ে কাজ শুরু করেছেন। সেইটার প্রেরণা হিসেবে আমরা যারা মনে করছি যে মাছ চাষ একটি সাধারণ বিষয়, আসলে তা না, এটা একটি প্রযুক্তিগত বিষয়, এটা একটি ইন্ডাস্ট্রিয়াল ওয়ার্ক। এই ইন্ডাস্ট্রিয়াল ওয়ার্কের জন্য আমরা একটি মেশিন তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে একটি পুকুরে সেট আপ না করলে আমাদের পুকুরের আশানুরূপ খাদ্য ব্যবহারে মাছের ওজন বাড়বে না, মাছ ভাসবে, মাছের বিভিন্ন পরজীবী ব্যাকটেরিয়া আক্রমণ আক্রান্ত হবে, মাছের বিভিন্ন রকমের রোগ ব্যাধি হওয়ার কারণে বিভিন্ন মেডিসিন কেমিক্যাল ইউজ করার পরেও আমরা কোনো পরিত্রাণ পাবো না। আর সব কিছু মিলে আমি একটি কথা বলতে চাই যে মাছ চাষে এয়ারেটরের কোনো বিকল্প নেই এবং আমরা যারা মাছ চাষ করতে চাই তারা আমাদের কাছ থেকে আমদানিকৃত এয়ারেটর অথবা আপনারা প্রযুক্তিগত এয়ারেশনের অনেক দিক আছে যেগুলো আমি অনেক ভিডিওতে বলেছি, সেইভাবে হলেও করতে হবে। এবং আপনারা যারা আমাদের কাছ থেকে এয়ারেটর মেশিনগুলো কিনতে চান তারা আমাদের কাছ থেকে অনলাইন, অফলাইন এবং আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো থেকে কল করে অনলাইনে আমি সারা বাংলাদেশে সরবরাহ করি এবং আমি প্রায় মানুষের প্রজেক্টগুলো পর্যায়ক্রমে ভিজিট করার চেষ্টা করছি। এবং আপনারা আগামীর মাছ চাষের যে কোনো প্রয়োজনে আমাদের কাছ থেকে এয়ারেটরগুলো কিনতে পারবেন এবং এক বছরের গ্যারান্টি ওয়ারেন্টিতে কিনতে পারবেন এবং আমাদের এই মেশিনগুলো রিপ্লেসমেন্ট গ্যারান্টিতে আমরা বিক্রয় করে থাকি। আমরা কোনো প্রতারণা করতে চাই না, প্রতারিত হতে চাই না, আমরা প্রতারণা বিশ্বাস করি না। এবং আমি খন্দকার জুয়েল ইমাম দৃঢ়তার সাথে, সততার সাথে সারা বাংলাদেশে এই মেশিনগুলো নিয়ে শুরু থেকে অদ্যাবধি পর্যন্ত কাজ করে চলছি। আগামীর মাছ চাষের সবার সফলতা এবং সবার দীর্ঘায়ু এবং সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমাদের কাছ থেকে মেশিন কেনার আহ্বান জানিয়ে আমি ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।